হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? এতদিন আপনাদেরকে ছাগল কিভাবে পালন করন লাগে এই বিষয়ে এই বিষয়ে কথা বলেছি আপনাদের সাথে। তো এখন আমি কোন ঘাস খাওয়াই, কী ঘাস খাওয়াই, এটা নিয়ে আজকে একটি ভিডিও করলাম। তো ছাগলের ছাগল এই ঘাসটা প্রচুর পরিমাণ খায়, এই ঘাসটা প্রচুর পরিমাণ খায়। তো এই ঘাসটা খাওয়ালে ছাগলের পিছে অনেক ব্যয়বহুল, মানে খরচ অনেক কম বলতেই চলে। তো এই ঘাস আপনার সারাদিনে এক পোদা কাটলে সারাদিন চলে যায়। তো সারাদিনে যদি আপনি এক পোদা ঘাস ছাগলে খাওয়াতে পারেন তাহলে আপনার কিন্তু খরচ অনেকই কম। তো আজকে বিলে আসছি, আজকে বিলে এসে দেখেন সবুজ ঘাসে ভরা। তো এই ঘাস কিন্তু প্রচুর ঘাস। তো এই ঘাস যদি ছাগলকে খাওয়াই, ছাগলের গ্রোথও ইনশাল্লাহ অনেক ভালো থাকে, অনেক দ্রুত খায়, ছাগল অনেক পছন্দ করে এই ঘাস। আর এই ঘাসের ভিতরে অনেক আইটেমের ঘাস আছে। এই ঘাস ভিটামিন, ছাগল যে ঘাসগুলো ছাগলের শরীরের জন্য উপকারী, তো ওই ঘাসগুলি ছাগল বেছে বেছে খায়। তো পাশেই নদী, বিশাল বড় নদী, নৌকা দিয়ে আসতে হয়। তো ভিউয়ার্স, এই যে পাশেই বিশাল বড় নদী, ওই যে নদীর ওই পার আমাদের বাসা। তো আমরা এই যে নৌকা দিয়ে আসতে হয়, এই নদীটা পার হয়ে নৌকা দিয়ে এসে আমরা এই যে ঘাস কাটি, এই যে ঘাস কাটছি, দেখেন প্রচুর পরিমাণে ঘাস কাটছি। তো ছাগলকে ছাগল পালতে গেলে একটু কষ্ট করন লাগে, কষ্ট না করলে আপনি সফলতার মুখ দেখতে পাবেন না। আর ছাগল, এই যে আমার বড় ভাই, উনিও ঘাস কাটতে আসছে আমার সাথে। তো আমরা দুই ভাই একসাথে আসি ঘাস কাটতে। তো দেখতে পাচ্ছেন যে চারুল ভূমি কত সুন্দর সবুজ ঘাস। এই ঘাস ছাগল পেলে ভাই কি বলবো, অনেক মজা করে খায়। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে আমি আমার এই ছোটোখাটো বিজনেস নিয়ে আগাতে পারি। আর আমার চ্যানেলটা যারা আমার এই ভিডিওটা দেখেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন আর ভালো ভালো ভিডিওর জন্য। আসসালামু আলাইকুম।